এই ভিডিওতে আমরা সময় এবং দূরত্ব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি কুকুর একটি বিড়ালকে তাড়া করলো। বিড়াল যে সময় 5টি পদক্ষেপ ফেলে, কুকুর সে সময় 4টে পদক্ষেপ ফেলে, কিন্তু কুকুরের 3টে পদক্ষেপ বিড়ালের 4টি পদক্ষেপের সমান। কুকুর ও বিড়ালের গতিবেগের অনুপাত জানতে চাওয়া হয়েছে। প্রথমে আমরা এই সমস্যাটির সমাধান ডিটেলসে করব, তারপর শর্ট ট্রিক ইউজ করে করব। এখন কুকুরের 3টে পদক্ষেপ, তার মানে 3 ডগ স্টেপ 3D সমান সমান বিড়ালের 4টে পদক্ষেপ 4C is equal to আমরা কে ধরছি। তাহলে একটা ডগ স্টেপ হবে k/3 আর একটা ক্যাট স্টেপ হবে k/4। এখন দেওয়া আছে বিড়াল যে সময় 5টি পদক্ষেপ ফেলে, কুকুর সে সময় 4টি পদক্ষেপ ফেলে। তার মানে কোনো একটা ফিক্সড টাইমে বা যে সময়টা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে সেই সময়টাকে যদি আমরা টি ধরে নিই, তাহলে টি সময় বিড়াল 5টা পদক্ষেপে যে দৈর্ঘ্যটা অতিক্রম করবে তা হবে k/4 into 5 এবং কুকুরটা যে দূরত্ব অতিক্রম করবে সেটা হবে k/3 into 4। এখন যেহেতু সময়টা নির্দিষ্ট, তাই এই অতিক্রান্ত দৈর্ঘ্যের অনুপাতটাই হবে কুকুর এবং বিড়ালের গতিবেগের অনুপাত। তাহলে সেক্ষেত্রে অনুপাতের মান হবে, এখান থেকে আমরা পাচ্ছি 4k/3 is to 5k/4, তার মানে 4k/3 into 4/5k, k k cancel হয়ে যাচ্ছে, তার মানে 16/15, তার মানে 16:15। এবার আমরা শর্ট ট্রিক ইউজ করে এই সমস্যাটির সমাধান করব। এখানে কোনো একটা পার্টিকুলার সময় বিড়াল 5টা পদক্ষেপ ফেলছে এবং কুকুর 4টে পদক্ষেপ ফেলছে, তার মানে কুকুর এবং বিড়ালের পদক্ষেপের অনুপাত হচ্ছে 4:5 এবং পদক্ষেপের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে 3:4। এখন ট্রিকটা হলো আমরা কোনাকুনি গুণ করব, তাহলে 4কে 4 দিয়ে গুণ করব, পাবো 16, এবং 3কে 5 দিয়ে গুণ করব, পাবো 15, এবং 16:15ই হচ্ছে আমার উত্তর। তাহলে এক্ষেত্রেও আমার উত্তর আসছে অপশান ডি।